আমরা মুড়ি মাখাবো, সেজন্য আমরা পাত্রে মুড়ি নিয়ে নিলাম, পেঁয়াজ, সরিষার তেল, লবণ, পাত্রে চানাচুর আছে আর মশলা। প্রথমে আমরা পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য লবণ দিব, সরিষার তেল পরিমাণ মতন। এবার মশলা মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতন মশলা দিলাম। চানাচুর দিব, চানাচুর পরিমাণ মতন দিলাম, সাথে মাখাই নিলাম। আমরা একসাথে মাখাইলাম, এবার মুড়ি দিয়ে মাখাই নেব। আমরা আটু চানাচুর দিয়ে নিলাম, সাথে আটু সরিষা তেল দিলাম, যেহেতু একটু কম হয়েছিল সেজন্য আবার মাখাই নিলাম। আমরা কাঁচামরিচ দিলাম না, যেহেতু বাচ্চারা খাবে তো সেজন্য। মনে হচ্ছে দেখে খুব টেস্টি মনে হচ্ছে। এখন আমাদের মুড়ি মাখানো হয়ে গেছে, এখন আমরা খাবো।